এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলার আটটি জেলায় ধেয়ে আসছে ঝেপে বৃষ্টি, সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বাংলার কোন আটটি জেলায় ধেয়ে আসছে ঝেপে বৃষ্টি আর বাকি জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে, কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আজ এবং আগামী কালকের আবহাওয়া? তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। গত কয়েকদিন থেকে তুমুল বৃষ্টিতে ভিজছে বাংলা। গত আটচল্লিশ ঘন্টায় ঝেপে বৃষ্টি চলেছে শহর কলকাতা এবং বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে বুধবার পর্যন্ত বর্ষণ অব্যাহত থাকবে গোটা বাংলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ শক্তি বাড়িয়ে এখন সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। আবার উনত্রিশে আগস্ট নাগাদ উত্তর বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হবে নিম্নচাপ। সব মিলিয়ে বৃষ্টি চলবে, তবে বুধবার থেকে শুক্রবার কমবে বৃষ্টির পরিমাণ। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা মাঝারি বৃষ্টি হবে। কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় বৃষ্টি হতে পারে বুধবার এবং বৃহস্পতিবার। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টা কলকাতা ও সংলগ্ন এলাকায় আকাশ মেঘলা থাকবে, সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আবার কোথাও ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও চলবে বৃষ্টি। বুধবার উত্তরের প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় অধিক বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে মালদহে। বাকি কোথাও আপাতত ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে পরিবর্তন হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দফতর।